46-এর কোশ্চেনটা বলেছে এক ব্যক্তি কোনো ব্যাংকে 10 বছরের জন্য 10,000 টাকা ও 20,000 টাকা আলাদাভাবে জমা রেখে দেখলেন যে সুদের পার্থক্য 5,000 টাকা হয়েছে, সুদের হার কত? একদমই সহজ অঙ্ক। দেখো দুটো ব্যাংকে রেখেছে, একটা ব্যাংকে রেখেছে 10,000 টাকা আর একটা ব্যাংকে রেখেছে 20,000 টাকা। এবার উনি দেখতে পাচ্ছি সুদের পার্থক্য হচ্ছে 5,000 টাকা। তো এই জিনিসটা জাস্ট একটু লজিক্যালি তোমরা ভাবো, এখানে রেখেছে 10,000 টাকা, এখানে রেখেছে 20,000 টাকা, উনি দেখতে পাচ্ছে সুদের পার্থক্য 5,000 টাকা হচ্ছে। তো সুদের পার্থক্য 5,000 টাকা হচ্ছে মানে কি বলতো, এখানে যে টাকাটা ইন্টারেস্ট পেয়েছে এখানে তার থেকে 5,000 টাকা বেশি ইন্টারেস্ট পেয়েছে। সেটাই তো, 10,000 টাকার যে ইন্টারেস্ট পেয়েছে 20,000 টাকায় তার থেকে কী হয়েছে 5,000 টাকা বেশি ইন্টারেস্ট পেয়েছে, তাই তো? হ্যাঁ, সুদের মানে 20,000 টাকা তো আমি বেশি ইন্টারেস্ট পাবো, সুদের হার তো দুটো ক্ষেত্রে একই আর কি, তাহলে 20,000 টাকা নিশ্চয়ই বেশি ইন্টারেস্ট পাবো। তা 20,000 টাকা আমি দেখতে পাচ্ছি 5,000 টাকা বেশি ইন্টারেস্ট পেয়েছে, মানে এইখানে যে ইন্টারেস্টটা পেয়েছে এইখানে তার থেকে 5,000 টাকা বেশি ইন্টারেস্ট পেয়েছে। তো 5,000 টাকাটা কেন বেশি ইন্টারেস্ট পেয়েছে বলো তো, কেন বেশি ইন্টারেস্ট পেয়েছে? এখানে রেখেছে 10,000 টাকা, এখানে রেখেছে 20,000 টাকা, এখানে কত টাকা বেশি রেখেছে বলো তো? এখানে তোমার 10,000 টাকা তো বেশি রেখেছে, এখানে রেখেছে 10,000 টাকা, এখানে রেখেছে 20,000 টাকা, তাহলে এখানের থেকে এখানে কত টাকা বেশি রেখেছে? এখানে হচ্ছে 10,000 টাকা বেশি রেখেছে। তো এই 10,000 টাকা বেশি রাখার জন্য ও 5,000 টাকা ইন্টারেস্ট পেয়েছে। তার মানে এখানে যে ও 10,000 টাকাটা বেশি রেখেছিল, এখানের থেকে এখানে যে 10,000 টাকাটা বেশি রেখেছিল, সেই 10,000 টাকার জন্য এখানে 5,000 টাকা ইন্টারেস্ট পেয়েছে। ক্লিয়ার? তো তাহলে একদম সহজ। তো 10,000 টাকায় ইন্টারেস্ট পেয়েছে কত? 5,000 টাকা। আচ্ছা, পার্সেন্টেজে বের করবো, তার মানে 100 দিয়ে গুণ করবো, মানে ব্যাস এত পার্সেন্ট ইন্টারেস্ট পেয়েছে। তো দেখো এটা যদি কাটাকুটি করি, এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটলো, এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটলো, মানে আমি দেখতে পাচ্ছি ও হচ্ছে 50% ইন্টারেস্ট পেয়েছে। হ্যাঁ, 50%, 10,000 টাকা 5,000 টাকা, হ্যাঁ মানে 50% দেখতে পাচ্ছি ইন্টারেস্ট পেয়েছে। কিন্তু 50% এখানে অ্যান্সার নয়, তার কারণ দেখো এখানে বলেছে 10 বছরের জন্য জমা রেখেছিল, তো 10 বছরের টোটাল ও 50% ইন্টারেস্ট পেয়েছে, তাহলে পার ইয়ার কত ইন্টারেস্ট পেয়েছে? তাহলে আমি 10 দ্বারা ভাগ করবো, 10 বছরে 50% ইন্টারেস্ট পেয়েছে, তাহলে এক বছরে কত পেয়েছে? 50 বাই 10 মানে কত? 5%। মানে এইটাই হয়ে গেল ওর কি রেট অফ ইন্টারেস্ট। 47-এর প্রশ্নটা বলেছে নির্দিষ্ট হার সুদে 8,000 টাকা 3 বছরে 956 টাকা হয়, যদি সুদের হার 4% বাড়ে তবে 3 বছরে 800 টাকার সবৃদ্ধি মূল কত হবে? এটাও একদম সহজ, জাস্ট তোমরা লজিক্যালি ব্যাপারটা বোঝো। ও কি করেছে দেখো, 800 টাকা জমা রেখেছে, এবারে রাখতে 3 বছর পর সুদে আসলে 956 টাকা পেয়েছে, কিন্তু এখন সুদের হার 4% করে বেড়ে গেছে, সুদের হার 4% করে বেড়ে গেছে, সেই টাকাটা 3 বছরের জন্যই রাখবে। তো 4% করে যদি বৃদ্ধি পায় তাহলে 3 বছরে মোট কত পার্সেন্ট বেড়েছে বলো তো? মোট তো 12% টাকাটা বেড়েছে, মানে ইন্টারেস্টটা 12% বাড়বে। আগে যা ইন্টারেস্ট পেতো তার থেকে 12% ইন্টারেস্ট এক্সট্রা পাবে। তো আমি দেখি 800 টাকায় এখন কত টাকা এক্সট্রা পাবে। 800 টাকার 12% বের করবো, 12% মানে কত? 12/100। তাই তো, তুমি ও আগে যে টাকাটা পেতো এখন তার থেকে 12% এক্সট্রা ইন্টারেস্ট পাবে। তো আমি দেখি আগে, হ্যাঁ 800 টাকা সেই 800 টাকাই জমা রেখেছে, তো 800 টাকার যে টাকাটা এক্সট্রা পাবে সেটা আমি বের করি। তো সে টাকাটা এক্সট্রা দেখো কাটাকুটি করো, এইটা 8 12 কত? 96। আমি দেখতে পাচ্ছি এখনও 96 টাকা এক্সট্রা পাবে। আগে যে টাকাটা ইন্টারেস্ট পেতো তার থেকেও 96 টাকা আমি দেখতে পাচ্ছি এখন এক্সট্রা পাবে। হ্যাঁ, 12% ও এক্সট্রা সুদ পাবে, আর 800 টাকা 12% কত পেয়েছি? 96 টাকা, মানে 96 টাকা ও এখন এক্সট্রা ইন্টারেস্ট পাবে। এবার দেখো আগে ও সুদ আসলে কত টাকা পেতো? আগে সুদ আসলে পেতো 956 টাকা।
এখানে বলে দিয়েছে দেখো, নির্দিষ্ট হার সুদে 800 টাকা 3 বছরে 956 টাকা পেত, আগেও 956 টাকা পেত সুদ আসল মিলিয়ে। আর জানতে চেয়েছে এখনও সুদ আসল মিলে কত টাকা পাবে, এটা তোমার থেকে জানতে চেয়েছে। সবৃদ্ধি মূল মানে সুদ আসল বা ইংলিশে অ্যামাউন্ট বলে। তো আগে 956 টাকা পেত সুদ আসল মিলে, এখন ওর কী হয়েছে 12% বাড়বে। তো 12% বাড়া মানে কত, 96 টাকা ও হচ্ছে এখন এক্সট্রা পাবে। তো আগে যে টাকাটা সুদ আসল মিলে পেতো তার সঙ্গে এক্সট্রাটা মানে 96 টাকাটা আমি যোগ করে দেবো, দিলেই আমার অ্যান্সার। হ্যাঁ, আগে তো সুদ আসল মিলে 956 টাকা পেতো, এখনও 96 টাকা এক্সট্রা সুদ পাবে। তো আগের টাকার সঙ্গে আমি কী করবো, এই 96টা যোগ করে দেবো, দিলেই ওর এখন যে এই বৃদ্ধির পরে যেটা সুদ আসল হবে সেটা আমি পেয়ে গেলাম। তো দেখো এটা যদি যোগ করি, দেখো 12 6 6 12, 9 1 10, 5 15, 9 1 10, মানে এখনও সুদে আসলে কত পাবে, 1052 টাকা পাবে। এটাই অ্যান্সার। 48-এর কোশ্চেনটা বলেছে 1550 টাকাকে দুটি ভাগে বিভক্ত করে 5% এবং 8% হারে জমা রাখলে 3 বছর পর 300 টাকা সুদ পাওয়া গেল, অংশ দুটির অনুপাত কত? এই অঙ্কটা একদমই সহজ, তুমি যদি মিক্সচার এলিগেশন দিয়ে করো, কিন্তু অন্য কোনো প্রসেসে করতে গেলে অঙ্কটা কিন্তু যথেষ্ট তোমার জটিল হবে, ক্যালকুলেটিভ হবে। দেখো আমরা কীভাবে করতে পারি। প্রথমবারে আমরা এটাই আসবো, 1550 টাকা দেখো ও কি করেছে, 3 বছরের জন্য রেখেছে, ক টাকা ইন্টারেস্ট পেয়েছে, 300 টাকা ইন্টারেস্ট পেয়েছে। 1550 টাকা ও 3 বছরের ইন্টারেস্ট পেয়েছে 300 টাকা। আমি ফার্স্টে যেটা করবো আর কি, অল ওভার ইন্টারেস্টও কত পার্সেন্ট পেয়েছে সেটা আমরা বের করবো। ওই 5% 8%টা এখন সরিয়ে রাখো, এখন সরিয়ে রাখো। তো এখন আমরা কি করবো দেখো, 1550 টাকা 3 বছরে ইন্টারেস্ট পেয়েছে কত, 300 টাকা। তো এটাকে আমি পার্সেন্টেজে বের করে ভাগ করে নিতে পারি। আচ্ছা আমি এমনি যেভাবে করছিলাম সেভাবেই করি। দেখো 1550 টাকার ও 3 বছরে ইন্টারেস্ট পেয়েছে কত, 300 টাকা, আর পার্সেন্টেজে বের করবো মানে কত, 100 কত, মানে এত পার্সেন্ট টোটাল ইন্টারেস্ট পেয়েছে। যদি কাটাকুটি করি, এই শূন্য এই শূন্য কাটলো, 3 5 15, 1 5 6 30 60, মানে আমি দেখতে পাচ্ছি 600/31 এত পার্সেন্ট ও টোটাল ইন্টারেস্ট পেয়েছে। এটা ক বছরে পেয়েছে, 3 বছরে। তাহলে পার ইয়ার ইন্টারেস্ট কত পেয়েছে, একে জাস্ট আমি 3 দ্বারা ভাগ করবো, 3 বছরে এই ইন্টারেস্টটা পেয়েছে, তাহলে পার ইয়ার ইন্টারেস্ট কত পেয়েছে, একে 3 দ্বারা ভাগ করবো। তো 3 দ্বারা ভাগ করলে কত হবে দেখো, 600/31, আর এই 3টা নিচে চলে আসবে এত পার্সেন্ট। তো এটাকে কাটাকুটি দেখো, 3 কুড়ি 60 মানে 200/31%। তার মানে আমি দেখতে পাচ্ছি ও অল ওভার আর কি 1500 টাকায় যে 1550 টাকায় যে 300 টাকা ইন্টারেস্ট পেয়েছে, সেখানে রেট অফ ইন্টারেস্ট কত, 200/31% ও ইন্টারেস্ট পেয়েছে। এই পর্যন্ত ক্লিয়ার? এইবার দেখো আমরা মিক্সচার অ্যালিগেশনের ট্রিক্সগুলো অ্যাপ্লাই করবো। দেখো প্রথমবারে কি বলেছে দেখো, একটা অংশ রেখেছে 5% হারে রেট অফ ইন্টারেস্ট, আচ্ছা আর একটা অংশ দেখো রেখেছে হচ্ছে 8% হারে রেট অফ ইন্টারেস্ট, এটা বলেছে তো। এবার হ্যাঁ দুটো পার্টে ভাগ করেছে 1550 টাকাকে, একটা পার্টে রেখেছে 5% হারে রেট অফ ইন্টারেস্ট, একটা পার্টে রেখেছে 8% হারে রেট অফ ইন্টারেস্ট। আর অল ওভার ইন্টারেস্ট পেয়েছে কত বলো তো, টোটাল 1550 টাকা টোটাল এভারেজ যে ইন্টারেস্টটা সেটা আমি পেয়ে গেছি কত বলো তো, 200/31%। এইটা পেয়ে গেছি তো, মনে পড়েছে? Very good. এবার তোমাদের কি বলেছিলাম, সেই এ আছে বি আছে, এখানে মনে করো সি আছে, তো এই সেই কোনাকুনি বিয়োগ করতে হয়, এই কোনাকুনি বিয়োগ করতে হয়, এটা হয়ে গেল ওদের পরিমাণের রেশিও, মানে B minus C is to A minus C, এটা হয়ে গেল এর পরিমাণ আর বি এর পরিমাণের রেশিও হচ্ছে এটা হয়ে যায়, সংখ্যা রেশিও বা কোয়ান্টিটির পরিমাণ রেশিও সেটা এটা হয়ে যায়, তাই তো? এবারে এখানে দেখো এই ক্যালকুলেশনটা করতে গিয়ে তাহলে আমাদের কাজ কী হবে, এইটা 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 বিয়োগ করা হবে, এইটা এইটা বিয়োগ করা হবে, এখানে বসানো হবে। কিন্তু এখানে একটা প্রবলেম হয়ে গেছে, দেখো এখানে নিচে 31টা আছে, তো আমি এটা থেকে এইটাতে বিয়োগ করব, করতে গেলে আমি কিন্তু ফেঁসে যাবো, কেননা এই যে 5 মাইনাস 200/31 মানে একটা ফ্র্যাকশানে আসছে। তো তোমাদের কী বলেছিলাম, ফ্র্যাকশানটা তুলে দেওয়ার জন্য সেই মিক্সচার অ্যালিগেশনে করিয়েছিলাম, মনে পড়েছে? Very good. তো আমি কি করবো, প্রতিটাকে আমরা কি করবো 31 দ্বারা গুণ করবো, একেও আমরা 31 দ্বারা গুণ করবো, প্রতিটাকে নিচে যে সংখ্যাটা থাকে সেটা দিয়ে আমরা প্রতিটাকে গুণ করি। তো এখানে 31 দ্বারা গুণ করলে দেখো এই 31 এই 31 কেটে যাবে, থাকবে না। আচ্ছা, শুধুমাত্র এখানে 200 আসবে। আচ্ছা, এখানটা 31 দ্বারা গুণ করলে কী হবে দেখো, 5 1 5, 3 5 15, মানে 155। আচ্ছা, 155% হয়ে গেল। আর এখানে 31 দ্বারা গুণ করলে কী হবে, 8 1 8, 3 8 24, মানে 248% হয়ে গেল। ব্যাস, এবার আমরা তো খুব সহজেই আমরা বিয়োগটা করতে পারি। দেখো এবারে আমরা হ্যাঁ খুব সহজেই বিয়োগটা করতে পারি। দেখো যদি বিয়োগ করি এই 248 থেকে 200 যদি বিয়োগ করি এখানে কত হবে, 48 হবে। আর এখানে দেখো 155 আর 200, 200 থেকে 155 বিয়োগ করো, 155 বিয়োগ করলে কত হয়ে যাবে, 45। এইটা হয়ে গেল দুটো পার্টের রেশিও, মানে 1550 টাকাকে 48:45 এই অনুপাতে রেখেছে, মানে 5% রেখেছে 48 ভাগ আর 8% রেখেছে 45 ভাগ। ক্লিয়ার? এবার দেখো এই রেশিওটাকে বোধহয় ছোটো করা যাবে, হ্যাঁ 3 দ্বারা ভাগ করা যাবে, তো 3 দ্বারা ভাগ করে দাও না, 3 1 3, 3 6 18, আর 3 1 3, 3 5 15, মানে ওই দুটো অংশের রেশিও হয়ে যাচ্ছে দেখো 16:15, মানে অপশান বি হচ্ছে কারেক্ট। 49-এর অঙ্কটা দেখো একই টাইপসের অঙ্ক। এখানে কি বলেছে, অনিকেত 25,000 টাকাকে দুটি ভাগে ভাগ করে দুটি আলাদা ব্যাংকে 15% ও 18% হারে জমা রাখেন। এক বছর পর 4050 টাকা সুদ পেলে কত টাকা 18% হারে রেখেছিলেন? তো দেখো আগের অঙ্কটার মতো পুরো সেম অঙ্ক, এখানেও আমাকে ওই রেশিওটা বের করতে হবে, তারপরে 18% হারে কত টাকা রেখেছিল সেটা আমাকে বের করবো। প্রথমবার এখানটায় এসো, অনিকেত কী করেছে, 25,000 টাকা ও কী করেছে এক বছর রেখেছিল, এক বছরে কত টাকা ইন্টারেস্ট পেয়েছে, বলেছে 4050 টাকা ইন্টারেস্ট পেয়েছে, তাই তো। আমি এখান থেকে কী করবো, রেট অফ ইন্টারেস্টটা প্রথমবারে বের করে নেবো, অল ওভার রেট, এক বছরের টোটাল কত রেট অফ ইন্টারেস্ট পেয়েছে। তো দেখো সেই আগের মতো 25,000 টাকায় ও সুদ পেয়েছে কত, 4050 টাকা। পার্সেন্টেজ মানে কী করবো, 100 দ্বারা গুণ করবো, করলেই আমার পার্সেন্টেজ চলে আসবে। পার্সেন্টেজ তুলতে গেলে 100 দ্বারা ভাগ করতে হয়, পার্সেন্টেজ আনতে গেলে 100 দ্বারা গুণ করতে হয়। তো এবার দেখো যদি আমরা কাটাকুটি করি, এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে গেল, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য কেটে গেল। আচ্ছা এটা 5 দ্বারা কাটাকুটি যাবে, 5 5 25, 5 8 40, এইটা এখানে 81/5%, মানে ও হচ্ছে ইন্টারেস্টটা পেয়েছে আর কি 81/5% পেয়েছে। না এটাকে আর ভাগ করার প্রয়োজন নেই, কেন বলো তো, এখানে এই যে ইন্টারেস্টটা তো এক বছরই দিয়ে দিয়েছে, আগেরটা কেন 3 দ্বারা ভাগ করেছিলাম, তার কারণ আগের বছর ইন্টারেস্টটা তোমাকে 3 বছরের ইন্টারেস্ট 300 টাকা বলে দিয়েছিল, এখন তো ওই জন্য আমাকে বার্ষিক সুদের হারটা বের করতে হবে, ওই জন্য 3 বছরের ইন্টারেস্ট 300 টাকা, তার মানে আমি এক বছরের বের করার জন্য ওটাকে ভাগ করেছিলাম, কিন্তু এখানে তো এটা এক বছরের ইন্টারেস্ট দিয়ে দিয়েছে, তাহলে আমি যদি এক দিয়ে ভাগ করি এটাই তো থাকবে, তাহলে আর ভাগ করে লাভ কি। মানে ও রেট অফ ইন্টারেস্ট পেয়েছে কত, 81/5% রেট অফ ইন্টারেস্ট পেয়েছে। এইবার দেখো সেই মিক্সচার অ্যালিগেশন অ্যাপ্লাই করবো, একটা পার্ট রেখেছে কত 15% হারে, আর একটা পার্ট কত রেখেছে, আর একটা পার্ট রেখেছে 18% হারে, আর অল ওভার ইন্টারেস্ট পেয়েছে কত 81/5%।
ক্লিয়ার? হ্যাঁ, এবার সেই একই টাইপসের অঙ্ক দেখো, একই টাইপসের অঙ্ক, এখানে আমরা কি করব, গুণ করব। তো দেখো এখানে সেই এই যে কোনাকুনি যেটা এ হয় এটা করবো। তো তার আগে একটা জিনিস দেখো, এখানেও দেখো ফ্র্যাকশান এসে গেছে, এটাকে 15/81 5 আমি করতেই পারি, করলে বিয়োগ করলে আর কি যেটা হবে সেটা একটা ফ্র্যাকশান আসবে, জটিল আসবে আর কি। তো ওর জন্য আমি কী করবো, নিচে থেকে ফ্র্যাকশান তুলে দেবো, মানে এখান থেকেও আমি 5 দ্বারা, এমনি পার্সেন্টেজ তো থাকবে না, হ্যাঁ এমনিই পার্সেন্টেজ থাকবে না, পার্সেন্টেজ তো সব জায়গা থেকেই উঠে যাবে। তো আমি কি করব, এখানে 5 দ্বারা গুণ করবো, তার মানে প্রতিটাতেই আমরা 5 দ্বারা গুণ করবো। ব্যাস, এখানে 5 15 কত 75, 5 18 কত 90, আর এখানে এই 5 এই 5 কেটে গেল। এবার সেই কোনাকুনি সেই বিয়োগ, এখানে এইরাম এই বিয়োগ। দেখো 81 থেকে 90 থেকে যদি 81 বিয়োগ দিই কত পাবো, 9 পাবো, is to. এখানে দেখো 81 থেকে যদি আমি 75 বিয়োগ দিই কত পাবো, 6 পাবো। ব্যাস, তার মানে ও যে দুটো পার্টে রেখেছিল 25,000 টাকা, তাদের রেশিওটা কত, 9:6। এবার এটাকে একটু ছোটো করে নিতে পারবো, দেখো 9:2 মানে 3 তিরিকে 9, 3 দুগুণে 6, মানে ও টাকাটা আর কি 15% এবং 18% হারে রেখেছিল, 3:2 অনুপাতে রেখেছিল। ক্লিয়ার? ক্লিয়ার তো? এবার দেখো, এবারে হ্যাঁ এটা আগের অঙ্কটা যে যতখানি হয়েছিল সেই পর্যন্ত আমরা এসেছি। এবার এখানে আরেকটা স্টেপ বাড়িয়ে দিয়েছে, এখানে বলেছে 18% হারে কত টাকা রেখেছিল। দেখো এইটা তো 18%, 18% হারে দুভাগ টাকা রেখেছিল। দেখো 3 আর 2 যোগ করলে কত, 5, টোটাল টাকা কত 5, আমাদের রেশিও নিয়মে টোটাল টাকা কত 5, তাই তো, 3 ভাগ আর 2 ভাগ 5 ভাগ। আর কোশ্চেনে টোটাল টাকা কত বলে দিয়েছে, 25,000 টাকা, 25,000 টাকা। আর আমাকে কোনটা বের করতে বলেছে, 18% হারে। 18% মানে কোনটা, 2, মানে একে আমরা 2 দ্বারা গুণ করবো। অ্যাকচুয়ালি হ্যাঁ 3 আর 2 যোগ করলে 5, 5 সমান সমান 25,000 টাকা, 1 সমান কত 25,000 বাই 5, আর 2 সমান কত, মানে জাস্ট এটাকে 2 দ্বারা গুণ করা হয়েছে। ক্লিয়ার? হ্যাঁ, বা এখানে যদি বলতো 15% হারে কত টাকা রেখেছিল, তাহলে এখানটা আমরা 3 বসাতাম, 3 দ্বারা গুণ করতাম। আর কাটাকুটি করো, 5 5 25, 0 0, এবারে 5 5 3টে 0 হবে, হ্যাঁ 5 দুগুণে 10 আর 3টে 0 আছে, ব্যাস এইটা। মানে ও হচ্ছে 18% হারে 10,000 টাকা জমা রেখেছিল। আবার এইটাই যদি তোমাকে বলতো যে 15% হারে কত টাকা জমা রেখেছিল, তখন আমি কী করতাম, এখানে 3 বসাতাম, 3 বসাতাম, 2-এর পরিবর্তে এখানে 3 বসাতাম, হ্যাঁ 5 সমান সমান 25,000, 1 সমান সমান কত, তখন 3 সমান সমান বের করতাম। মানে রেশিওতে যেটা যেভাবে ভাগ করে দেয়, তো 3 বসালে তখন এখানে 15,000 টাকা অ্যান্সার আসতো। তো এখানে যেহেতু বলেছে 18% হারে, তাহলে আমার এখানে অ্যান্সারটা কত হয়ে গেল, 10,000 টাকা। 50-এর প্রশ্নটা বলেছে একই হার সুদে 1200 টাকার 5 বছরের সুদ এবং 1500 টাকার 6 বছরের সুদের সমষ্টি 1200 টাকা হলে সুদের হার কত? আচ্ছা, এই অঙ্কটা দেখো আমরা খুব সুন্দর প্রসেস করবো, একদম সহজ অঙ্ক। এখানে কি বলেছে দেখো, 1200 টাকা জমা রেখেছে এক জায়গায়, আর এক জায়গায় জমা রেখেছে কত, 1500 টাকা, তাই তো, এটা জমা রেখেছে। আচ্ছা, 1200 টাকা ক বছরের জন্য জমা রেখেছে? 1200 টাকাটা জমা রেখেছে 5 বছরের জন্য। আর 1500 টাকা জমা রেখেছে ক বছরের জন্য বলো তো? 1500 টাকাটা জমা রেখেছে হচ্ছে 6 বছরের জন্য। এবার টোটাল ইন্টারেস্ট কত পেয়েছে বলেছে দেখো, টোটাল ইন্টারেস্ট পেয়েছে ও 1200 টাকা, টোটাল অল ওভার ইন্টারেস্টটাও পেয়েছে 1200 টাকা। তো আমরা কিভাবে করতে পারি দেখো অঙ্কটা, একদম সহজ প্রসেস, জাস্ট লজিকটা তোমরা বুঝে নাও, বুঝে নিলেই অঙ্কটা তোমাদের হয়ে যাবে। আচ্ছা, ও 1200 টাকা 5 বছর ধরে রেখেছে, 5 বছর ধরে রেখে যে ইন্টারেস্টটা পাবে ও 1200 টাকার 5 গুণ পরিমাণ টাকা যদি 1 বছরের জন্য রাখে সেই পরিমাণ তো ইন্টারেস্ট পাবে। মনে করো তুমি 100 টাকা মনে করো তুমি 10 টাকা তুমি 10 বছরের জন্য রেখেছো, রেখে তুমি 2 টাকা ইন্টারেস্ট পেয়েছো। এবার 10 টাকা 10 গুণ টাকা, 10 টাকা, হ্যাঁ এই 10 টাকা তুমি 10 বছরের জন্য রেখেছো, 10 বছরের জন্য রেখে তুমি 2 টাকা ইন্টারেস্ট পেয়েছো, তাই তো? এবার এই 10 টাকার পরিবর্তে তুমি যদি 100 টাকা রাখতে দেখো, 10 টাকা 10 গুণ টাকা, সেই এক বছরে তাহলে তুমি একই পরিমাণ তো ইন্টারেস্ট পেতে। হ্যাঁ, টাকাটা 10 গুণ করে দিচ্ছি। হ্যাঁ, তুমি দেখো 10 টাকা এবছর রাখলে 2 টাকা ইন্টারেস্ট, কিছু টাকা ইন্টারেস্ট পেলে, তারপরের বছর রাখলে কিছু টাকা ইন্টারেস্ট পেলে, টোটাল মিলে, আচ্ছা আমি এটা করি, এটাকে আমি 10 টাকা করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। 10 টাকা 10 বছরের ইন্টারেস্ট তুমি 10 টাকা পেয়েছো, মানে 10 টাকা জমা রেখেছিলে, এবছর 1 টাকা পেয়েছো, সামনের বছর 1 টাকা পেয়েছো, ফের সামনের বছর 1 টাকা করে পেয়েছো, এরকমভাবে যোগ করে করে যোগ করে করে তুমি কী করেছো, 10 বছরের ইন্টারেস্ট তুমি 10 টাকা পেয়েছো, তাই তো? এবার তার পরিবর্তে তুমি যদি 100 টাকা রাখো, তো 100 টাকা রাখলে তো সেই এক বছরেই তুমি তো 10 টাকা ইন্টারেস্ট পেয়ে যাবে, তাই তো? তো এখানে দেখো 1200 টাকা 5 বছর ধরে ইনভেস্ট করলে আমি যে টাকাটা পাবো, তার পরিবর্তে 12 গুণ 5 মানে 5 12 60 মানে 6000 টাকা আমি যদি এক বছরের জন্য জমা রাখি, সেই একই পরিমাণ ইন্টারেস্ট পাবো। তো আমি 1200 টাকা 5 বছর ধরে, মানে এবছর কিছু টাকা ইন্টারেস্ট পেলাম, সামনে এরকমভাবে 5 বছর ধরে জমি জমি যে টাকাটা ইন্টারেস্ট পাবো, তার থেকে আমি যদি 1200 টাকা 5 গুণ টাকা যদি এক বছরের জন্য জমা রাখি, তাহলে সেই একই পরিমাণ ইন্টারেস্ট পাবো। ক্লিয়ার? ওকে। হ্যাঁ, এর কি, এর টাকা নেই ওই জন্য ওরমভাবে দিয়েছে, এর টাকা, হ্যাঁ এর টোটাল 2700 টাকা ছিল ওই জন্য ওরমভাবে দিয়েছে আর কি। হ্যাঁ, তো এবার এসো, তাহলে ঠিক সিমিলারলি 1500 টাকা 6 বছর ধরে যা ইন্টারেস্ট পাবো, তার পরিবর্তে 1500 গুণ 6 মানে কত, 90, 6 15 90, মানে 9000 টাকা আমি যদি জমা রাখি তাহলে এক বছরে সেই একই পরিমাণ ইন্টারেস্ট পাবো। 1500 টাকা 6 বছর ধরে আমি মোট যা ইন্টারেস্ট পাবো, তার পরিবর্তে 15 ইন্টু 6 মানে 9000 টাকা যদি জমা রাখি আমি এক বছরে টোটাল আমি এই ইন্টারেস্টটা পাবো। তাহলে এই দুটোকে যোগ করে দাও, এই দুটোকে যোগ করলে দেখো 6 5 কত 15, মানে আমি টোটাল এক বছরের জন্য দেখো ও বলেছিল এই 1200 টাকা 5 বছর, 15,000 টাকা 6 বছর রেখে 1200 টাকা ইন্টারেস্ট পেয়েছে। তো এর পরিবর্তে আমি যদি 15,000 টাকা জমা রাখতাম, হ্যাঁ এইরকমভাবে খিচখিচ করে জমা রাখার পরিবর্তে আমি যদি 15,000 টাকা জমা রাখতাম তাহলে দেখো এক বছরই তো 1200 টাকা ইন্টারেস্ট পেতাম। হ্যাঁ আমি এক বছর হিসাবে বের করে নিয়েছি, 1200 টাকা 5 বছর, 1500 টাকা 6 বছর জমা রাখতো 1200 টাকা ইন্টারেস্ট পেয়েছে। তার পরিবর্তে আমি যদি 1500 টাকা জমা রাখতাম তাহলে এক বছরই 1200 টাকা ইন্টারেস্ট পেতাম। তাহলে দেখো তার মানে অ্যাকচুয়ালি কী হয়ে গেল, আমি 15,000 টাকায় এক বছর ইন্টারেস্ট পাবো 1200 টাকা, আর পার্সেন্টেজে বের করতে বলেছে মানে কত 100, সুদের হার তো জানতে চাইছে, তাহলে পার্সেন্টেজে বের করবো। তো কাটাকুটি করো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলো, এইটা এইটা কাটলো, আচ্ছা এইটা কত দিয়ে যাবে, 8 15 120, 8 দ্বারা যাবে। তো সুদের হার কত হয়ে গেল 8% রেট অফ ইন্টারেস্ট, এটাই অ্যান্সার। এখনের অঙ্কটা দেখো পুরো সেম টাইপসের অঙ্ক, একই টাইপসের অঙ্ক। এখানে কি বলেছে, এ বিকে 5000 টাকা 2 বছরের জন্য এবং সিকে 3000 টাকা 4 বছরের জন্য একই সুদের হারে ধার দিল, এ মোট 2200 টাকা আয় করলে সুদের হার কত? পুরো সেম টাইপসের অঙ্ক। দেখো এখানে বিকে কি করেছে, 5000 টাকা 2 বছরের জন্য দিয়েছে, তো 5000 টাকা 2 বছরের জন্য দিলে যা ইন্টারেস্ট পাবে, 5 দুগুণে 10, 10,000 টাকা এক বছরের জন্য দিলে সেই একই পরিমাণ ইন্টারেস্ট পাবে। হ্যাঁ 5000 টাকা এবছর কিছু ইন্টারেস্ট পেলে, ফের 5000 টাকা এক কিছু পরের বছর কিছু ইন্টারেস্ট পেলে, দুটো যোগ করলে যা ইন্টারেস্ট পাবে, তার পরিবর্তে তুমি একেবারেই যদি 10,000 টাকা ইনভেস্ট করে দাও সেই একই পরিমাণ ইন্টারেস্ট পাবে। ঠিক সিমিলারলি দেখো বিকে 3000 টাকা ক বছরের জন্য দিয়েছে? 4 বছর। তো 3000 টাকা 4 বছর ধরে খাটানোর চাইতে 3 4 12,000 টাকা এক বছর খাটানো আমার সেই খাটালে সেই একই পরিমাণ ইন্টারেস্ট পাবো। তো দুটোকে যোগ করে দাও, যোগ করে দিলে কত হয়ে যাবে? 22,000 টাকা। তো আমার 5000 টাকা 2 বছর, 3000 টাকা 4 বছর খাটানোর পরিবর্তে আমি যদি 22,000 টাকা এক বছর খাটাই তাহলে একই পরিমাণ ইন্টারেস্ট পাবো। এখানে ইন্টারেস্ট কত বলে দিয়েছে দেখো, 2200 টাকা ইন্টারেস্ট পেয়েছে। তাহলে আমার টোটাল টাকাটা কত হয়ে গেছে? 22,000 টাকা। 22,000 টাকায় 2200 টাকা ইন্টারেস্ট পেয়েছে, তাহলে 100 টাকায় কত? ব্যাস পার্সেন্টেজ চলে এলো। এই দুটো শূন্য, এই দুটো শূন্য কাটলো, এই শূন্য, এই শূন্য কাটলো, 22 10-এ এইটা, মানে ও রেট অফ ইন্টারেস্ট কত পেয়েছে? রেট অফ ইন্টারেস্ট পেয়েছে হচ্ছে 10%। 52 প্রশ্নটা বলেছে 1500 টাকাকে এমনভাবে দুটি ভাগে বিভক্ত করে ধার দেওয়া হলো যাতে প্রথম ভাগে 10% হারে 5 বছরের সুদ, দ্বিতীয় ভাগে 12.5% হারে 4 বছরের সুদ সমান হয়। 12.5% হারে কত টাকা ধার দেওয়া হয়েছিল? এই টাইপসের অঙ্ক তোমরা করেছো, একদমই সহজ, মুখে মুখে হয়ে যায়। দেখো প্রথমবারে কি করেছে, 5 বছরের জন্য 10% হারে ইন্টারেস্ট দিয়েছে। তারপরে কি করেছে, তারপরে বলেছে 4 বছরের জন্য 12.5% হারে ইন্টারেস্ট দিয়েছে। তো এটা যদি আমি গুণ করে দিই, দেখো এটা গুণ করলে কত হয়ে যাবে, 5 10-এ 50, আর এটা 4 12 48 আর 2 কত 50। মানে আমি দেখতে পাচ্ছি দুটো জায়গাতেই টোটাল হচ্ছে 50% 50% করে ইন্টারেস্ট পেয়েছে। এটা কিন্তু ইন্টারেস্টের রেশিও, এটা কিন্তু ইন্টারেস্টের রেশিও হয়ে গেল। হ্যাঁ, এখানেও 50% টোটাল 5 বছরে 10% করে হলে টোটাল 50%, এখানে 4 বছর 12.5% করে হলে 50%। টোটাল ইন্টারেস্টের রেশিও কত হয়ে গেল 50:50। এই রেশিওটাকে একটু ছোটো করে নাও, পার্সেন্টেজ পার্সেন্টেজ উঠে যাবে, 50 50 উঠে যাবে, মানে 1:1, এটা হয়ে গেল ওদের ইন্টারেস্টের রেশিও। আর তোমাদের আগের ক্লাসে বলেছিলাম যে এই ইন্টারেস্টের রেশিওটাকে, ইন্টারেস্ট রেশিওটাকে আমি যদি উল্টে দিই, মানে ব্যস্ত রেশিও করে দিই, এটা কত হয়ে যাবে 1, এটা যেহেতু 1 সমান এসে গেছে তাহলে চেঞ্জ করার কোনো এ নেই, হ্যাঁ একই জিনিস থাকবে। জাস্ট ইন্টারেস্টের রেশিও বা অ্যামাউন্টের রেশিও, এটাকে যদি আমরা উল্টে দিই কিসের রেশিও পাবো আমরা? প্রিন্সিপাল বা মূলধনের রেশিও পাবো। মূলধনটা তার মানে 1:1 অনুপাতে ভাগ হয়েছে, হ্যাঁ অর্ধেক অর্ধেক করে ভাগ হয়েছে। তো এখানে মূলধন কত টাকা ছিল? মূলধন ছিল 1500 টাকা, এবার অর্ধেক অর্ধেক করে ভাগ হয়েছে, তো অর্ধেক অর্ধেক মানে 2 দ্বারা ভাগ করে দাও না, 2 দ্বারা ভাগ করলে কত? 750 টাকা। তো তোমার থেকে জানতে চেয়েছে যে 12.5% হারে, তো 12.5% হারে 750 টাকা দেওয়া রাখা হয়েছিল। আর এটাও 750 টাকা, দেখো 1:1, তো এখানে যা হবে সমান হবে, তো দুটোকে টাকাটাকে টোটাল দু ভাগ করা হয়েছে, এই 1 + 1 মানে কত? দু ভাগ, এই যে ক্লিয়ার? হ্যাঁ অ্যাকচুয়ালি সে হ্যাঁ হ্যাঁ ওইটাই তো এক দ্বারা গুণ হবে, এক দ্বারা গুণ করলে তো এটাই আসবে। হ্যাঁ তার মানে দেখো 750 টাকা 12.5% হারে রাখা হয়েছিল, বা হ্যাঁ 5-10% হারেও রাখা হয়েছিল, সেই 750 টাকাই। 53-এর প্রশ্নটা বলেছে এ বি কে 8% হারে 4 বছরের জন্য 1200 টাকা এবং সিকে 5% হারে 6 বছরের জন্য কিছু টাকা ধার দিয়ে মোট 984 টাকা সুদ পেল, সি কত টাকা ধার নিয়েছিল? একদমই সহজ অঙ্ক। দেখো প্রথমবারে বিকে কী করেছে, 1200 টাকা দিয়েছে, ক বছরের জন্য দিয়েছে 1200 টাকা, 1200 টাকা দিয়েছে তোমার 4 বছরের জন্য। কত percent rate of interest? Rate of interest বলেছে 8% হারে। আচ্ছা সিকে কত টাকা দিয়েছে আমি জানি না, আমি ধরে নিচ্ছি সিকে দিয়েছে এক্স টাকা। আচ্ছা ক বছরের জন্য? 6 বছরের জন্য। কত পার্সেন্ট হারে rate of interest? Rate of interest বলে দিয়েছে তোমার কত পার্সেন্ট? 5%। তো এইটা তো টোটাল ইন্টারেস্টটা এইটা হবে। হ্যাঁ, 1200 টাকার 4% হারে, সরি 8% হারে 4 বছরের ইন্টারেস্ট কত? 3 8 24, 24%, 1200 টাকা 24% প্লাস সি এর টাকাটা এক্স টাকা ধরে নিয়েছি, তো 6% 5% হারে 6 বছরের সুদ কত? 30%, এক্সের 30%। এই সুদটা সমান সমানই দেখো কোশ্চেনে বলে দিয়েছে 984 টাকা, এই সুদটা সমান সমানই বলে দিয়েছে 984 টাকা। এবার এখান থেকে আমি ক্যালকুলেশন করবো, করলে আমার সি এর মানটা চলে আসবে। তো দেখুন একদম সহজ তো ক্যালকুলেশনটা। দেখো এটা 1200 ইন্টু 4 আষ্টে 4 আষ্টে 32, 4 আষ্টে 32 বাই 100 এইটা হবে। আর এইটা যদি এ করি আর কি কত হবে, এক্স ইন্টু 5 6 30, 30 বাই 100 এইটা, তো এটা হবে 984। ক্যালকুলেশন করে এই শূন্য এই শূন্য কাটলো, এইটা কাটলো, এটা যদি আমি গুণ করি কত হয়ে যায়, আমি একেবারে করে দিচ্ছি, হ্যাঁ, এটা হবে কত 3x/10, আর এটা 984, এটা এদিকে গেলে বিয়োগ হয়ে যাবে, তো এটা আমি এখানে গুণ করছি, 12 দুগুণে 24, 12 দুগুণে 24, 3 বারং 36, 3 12 দুগুণে 24, 3 বারং 36, আর দুয়ে কত 38। ব্যাস। এবার এটাকে আমি যদি ভাগ করে দিই, দেখো 3x/10 এইটা সমান, এটা যদি বিয়োগ করে দিই এটা কত হচ্ছে 600 হচ্ছে। তো এবার এখানে এক্স সমান সমান কত, এই 10টা নিচে আছে, তার মানে 600-র সাথে গুণ হয়ে যাবে, আর 3টা ওপরে আছে মানে এখানে নিচে চলে আসবে, এই যে কাটাকুটি করলে 200, মানে এক্স সমান সমান কত 2000 পাচ্ছি, মানে 2000 পাচ্ছি, মানে শিখে তার মানে কত 2000 টাকা ধার দিয়েছিল। এবার তোমাদের প্রতিটা স্টেপ আমি করে দেখাচ্ছি বলে, কিন্তু আমি পরীক্ষার খাতায় করলে তো এখানে এইটা পুরো ডাইরেক্ট করবো, এটা পুরো ডাইরেক্ট করবো, এটা করবো, জাস্ট এটা থেকে এটা বিয়োগ দেবো, দিয়ে আমার এক্সের মানটা বের করে দেবো, মানে কয়েক সেকেন্ডে অ্যান্সার হয়ে যাবে। তাহলে এখানে শিখে ক টাকা ধার দিয়েছিল? শিখে হচ্ছে 2000 টাকা ধার দিয়েছিল। 54 প্রশ্নটা বলেছে এক ব্যক্তি তার সঞ্চিত অর্থের 1/3 অংশ 7%, 1/4 অংশ 8% এবং অবশিষ্টাংশ 10% হারে জমা রাখেন। যদি তার বার্ষিক আয় 561 টাকা হয় তবে তার সঞ্চিত অর্থের পরিমাণ হবে। আচ্ছা, এখানে বার্ষিক আয় 561 টাকা বলেছে, তার মানে বার্ষিক ও ইন্টারেস্টটা পায় কিন্তু 561 টাকা। এখন তোমার থেকে ওর ক্যাপিটালটা বা প্রিন্সিপালটা, মূলধনটা বা সঞ্চিত অর্থ ওটা জানতে চেয়েছে। অঙ্কটা একটু ক্যালকুলেটিভ, মানে এমনি নর্মাল প্রসেসে করলে তো বহুত টাইম লাগবে। দেখো আমি তোমাদের কতটা সহজে করাতে পারি। দেখো ওর যে টোটাল মূলধন আমি জানি না, তার 1/3 অংশ একটা হারে জমা রেখেছে আর 1/4 অংশ আর একটা হারে জমা রেখেছে, তাই তো? আর বাকিটা অবশিষ্ট অংশ আমি জানি না বাকিটা কত, বাকিটা কত আমি জানি না। তো আমরা কি করব, ওর মূলধনটা কিছু একটা ধরে নেব। তো তার জন্য সবচাইতে সহজ উপায় হচ্ছে, দেখো এই 3 আর 4 আছে তো নিচে, 3 আর 4-এর লসাগু করো। 3 আর 4-এর লসাগু কত? 3 আর 4-এর এলসিএম হচ্ছে, এলসিএম 3 আর 4-এর এলসিএম কত? 3 আর 4-এর এলসিএম, 3 আর 4-এর এলসিএম হচ্ছে কত? 12, তাই তো? 3 আর 4-এর এলসিএম 12 তো। এবার যেহেতু এটা শতকরা পার্সেন্টেজ রিলেটেড অঙ্ক, তাহলে আমি ধরে নেবো আসলটা হচ্ছে, মেন প্রিন্সিপালটা হচ্ছে আমি ধরে নেবো 1200 টাকা, মানে 100-র গুণিতক ধরবো, বুঝতে পারলে? হ্যাঁ, আমি তোমাদের বলেছিলাম পার্সেন্টেজ করানোর সময় পার্সেন্টেজ রিলেটেড যদি কিছু ধরতে হয় সবসময় 100-র গুণিতকে ধরবে। তো আমি 3 আর 4-এর এলসিএম পেয়েছি 12, 12 ধরে করলে অঙ্কটা হবে বা 2 ধরে করলে অঙ্কটা হবে, কিন্তু তখন তোমার ক্যালকুলেশনটা একটু জটিল হয়ে যাবে। কিন্তু আমি যদি 1200 ধরে অঙ্কটা করি তাহলে অঙ্কটা আমার অনেক সহজ হয়ে যাবে। তো হ্যাঁ, 12টা কোথা থেকে নিলাম? 3 আর 4-এর লসাগু কত হয়েছে 12। তো যেহেতু এটা শতকরা রিলেটেড অঙ্ক তাই আমি প্রিন্সিপালটা ধরে নিচ্ছি 1200 টাকা। ক্লিয়ার? ওকে। তো আমি 1200 টাকার 1/3 অংশ বের করবো, এই যে গুণ করে দেবো, আর 1200 টাকার 1/4 অংশ বের করবো। তো এটা গুণ করলে দেখো 3 4 12 মানে 400 টাকা, 3 4 12 মানে 300 টাকা। মানে আমি দেখতে পাচ্ছি 1200 টাকার 1/3 অংশ মানে 400 টাকা, 1200 টাকার 1/4 অংশ মানে কত? 300 টাকা। এবার টোটাল টাকাটা তো 1200 টাকা ধরেছিলাম, 1200 টাকা থেকে তুমি 300 টাকা, এই 400 টাকা 300 টাকা বাদ দিয়ে দাও 700 টাকা, মানে অবশিষ্ট অংশ মানে ক টাকা পড়ে আছে বলো তো? 500 টাকা পড়ে আছে। তো টোটাল ক্যাপিটালটা আমি 1200 টাকা ধরে নিয়েছিলাম, মূলধনটা, সঞ্চিত অর্থটা। তো 1200 টাকার 1/3 অংশ মানে কত? 400 টাকা। কাটাকুটি করো, 3 4 12, 1200 টাকার 1/4 অংশ মানে কত? 300 টাকা। তো 1200 টাকা থেকে যদি 300 টাকা 400 টাকা চলে যায়, পড়ে আছে কত? 500 টাকা। 500 টাকাটাই তোমার অবশিষ্টাংশ। ক্লিয়ার? এবার দেখো, এবার তোমাকে বলেছে দেখো 1/3 অংশ 7% হারে রেট অফ ইন্টারেস্ট পেয়েছে, এইটা 7% হারে রেট অফ ইন্টারেস্ট পেয়েছে, এইটা কত পেয়েছে দেখো 1/4 অংশটা বলে দিয়েছে 8% হারে রেট অফ ইন্টারেস্ট পেয়েছে, আর অবশিষ্ট অংশ বলে দিয়েছে দেখো 10% হারে ইন্টারেস্ট পেয়েছে। দেখো এটাই বলে দিয়েছে, হ্যাঁ এটাই বলে দিয়েছে। তাহলে দেখো এই 400 টাকার 7% মানে কত? 4 সাতে 28 টাকা। আচ্ছা আচ্ছা 300 টাকার 8% মানে কত? 3 আটে 24 টাকা। আর দেখো 500 টাকার 10% মানে কত? 5 10-এ 50 টাকা। হ্যাঁ এই তো একই, সেই 400 টাকা 7% মানে পার্সেন্টেজ উঠে গেলে নিচে 100 আসবে, এই দুটো শূন্য এই দুটো শূন্য কারণ 4 সাতে 28 টাকা। এইভাবেই করেছি, কিন্তু এগুলো তো মুখে মুখে হয়ে যায় বলো না, এগুলো কি আমাদের করতে লাগবে এখন আর? এখন আর তো আমাদের করতে লাগে না এগুলো। ক্লিয়ার তো? ওকে, তাহলে এটা মুছিয়ে দিই। হ্যাঁ তো দেখো আমি টোটাল ইন্টারেস্ট পাচ্ছি, দেখো এই টাকাটার পেয়েছি 28 টাকা, এই টাকাটার পেয়েছি 24 টাকা, এই টাকাটার পেয়েছি 50 টাকা। তাহলে টোটাল ইন্টারেস্ট কত দেখো, যোগ করে দাও, 8 4 12, 5 4 9 1 10। টোটাল আমি ইন্টারেস্ট পাচ্ছি কত? 102 টাকা। আমাদের হিসাবে আমি টোটাল ইন্টারেস্ট পাচ্ছি কত? 102 টাকা। আর কোশ্চেনে দেখো টোটাল ইন্টারেস্ট কত বলে দিয়েছে, কোশ্চেনে টোটাল ইন্টারেস্ট বলে দিয়েছে 561 টাকা। আমি তোমাদের কি বলেছিলাম, আমরা যেটা পাই সেটা নিচে বসে, এই যে নিচে বসেছে, আর কোশ্চেনে যেটা দিয়ে দেয় সেটা উপরে বসে, মানে 102 সমান সমান 561, 1 সমান সমান কত? 561 বাই 102। এবার আমাকে কি জানতে চেয়েছে? সঞ্চিত অর্থের পরিমাণ, সঞ্চিত অর্থ। না এখানে কিন্তু আমরা 100 দিয়ে গুণ করবো না, সঞ্চিত অর্থ ভাবছে যে 100 100 দিয়ে গুণ করবো না, তার কারণ এখানে সঞ্চিত অর্থটা 100 না, আমি টোটাল ক্যাপিটাল কত ধরেছিলাম? 1200। তো তাহলে 1200 সমান সমান কত, মানে এখানে আমি 1200 দ্বারা গুণ করবো। ক্লিয়ার? ক্লিয়ার তো? ওকে। এবার দেখো আমরা যদি কাটাকুটি করি, দেখো এখানে 3 দ্বারা কাটাকুটি যাবে, 3 4 12 400, 3 তিরিকে 9, আর 3 তিরিকে 9, 9 3 4 12। আচ্ছা এটা হলো, আচ্ছা আরও তো যাবে, 2 দ্বারা কাটাকুটি যাবে, 17 দুগুণে 34, আর এটা হবে 200। আচ্ছা এইটা কাটাকুটি যাবে তো নিশ্চয়ই, কেননা কোনো দশমিকে উত্তর নেই। আচ্ছা 170 10-এ হচ্ছে না, 20-তে হচ্ছে না, 30-এ হবে, 30-এ 33 দিয়ে কাটাকুটি যাবে সম্ভবত। দেখো 33 দ্বারা করে দেখতে পারো, 17 1 17, 3 17 51, 3 17 51, ঠিক আছে 33 দ্বারাই কাটাকুটি যাবে। তো দেখো এবার 33 আর 200 গুণ করে দাও, 6600, মানে ওর টোটাল যে মূলধন বা সঞ্চিত অর্থের পরিমাণ কত? 6600 টাকা। এটাই অ্যান্সার। কোন অপশানে আছে গো? অপশান ডিতে তোমাদের আছে 6600 টাকা। বুঝতে পারলে? এই অঙ্কটা যদি অন্য কোনো প্রসেসে করতে যাও খুব বড় হবে, কিন্তু তুমি যদি ঠিকঠাক প্রসেসটা জানো, এটা আমি এগুলো তো তোমাকে করে করে দেখাচ্ছি বলে, তো তুমি নর্মালি যদি করো 3 আর 4-এর লসাগু 12, তাকে গুণ করলেই 400 টাকা 7%, এগুলো সব মুখে মুখে সব ক্যালকুলেশন হয়ে যাবে, সব মুখে মুখে হয়ে যাবে। তোমরা খালি প্র্যাকটিস করো ভালো করে। হ্যাঁ, প্র্যাকটিসটা করতে হবে, যে অঙ্কটা কীভাবে করবো সেটা ভাবতে গেলেই তোমার যদি 2 মিনিট লেগে যায় তাহলে তুমি এই ক্যালকুলেশন করবে কী করে? ক্লিয়ার? সবার বুঝতে পারলে? ওকে। 55 প্রশ্নটা বলেছে 8000 টাকা 3% বার্ষিক সরল সুদের হারে কত বছরের সুদ 6000 টাকা 4% সরল সুদের 5 বছরের সমান হবে? কত বছরের আমি সময়টা জানি না। তো এখানে কি বলেছে দেখো, একদম সহজ অঙ্ক, কিছু নেই। 8000 টাকা বলেছে 3% হারে কত বছরের সুদ আমি জানি না, ধরে নিচ্ছি এক্স বছরের সুদ। আর এটাই বলেছে কার সমান হবে বলেছে বলো তো, বলেছে যে 6000 টাকার 4% হারে কত বছরের সুদের বলেছে গো? 5 বছরের সুদের সমান হবে। ব্যাস, এটাকে ক্যালকুলেশন করলেই অ্যান্সার। দেখো একদম সহজ, এখানে এই তিনটে শূন্য, এই তিনটে শূন্য, এখানে তিনটে শূন্য কেটে যাবে। আচ্ছা এখানে পার্সেন্টেজ, এখানে পার্সেন্টেজ উঠে যাবে, পার্সেন্টেজ উঠে গেলে নিচে 100 100 করে আসে, এই পার্সেন্টেজ উঠে গেল। আচ্ছা কিছু কাটাকুটি যাবে, হ্যাঁ কাটাকুটি করো, 4 একে 4, 4 দুগুণে 8, আর কিছু কাটাকুটি যাবে, এটা যাবে 3 দুগুণে 6, এইটা আর কিছু আছে, আর কিছু নেই। আচ্ছা হ্যাঁ এই তিন এই তিন কেটে গেল, তাহলে এক্স সমান সমান কত? 5। মানে এটাও অ্যান্সার কত হয়ে যাবে? 5 বছর তোমার অ্যান্সার হয়ে যাবে। একদমই সহজ অঙ্ক। হ্যাঁ হ্যাঁ দেখো 5 বছর, অপশান কোনটায় আছে? অপশান বিতে আছে 5 বছর, মানে হ্যাঁ মানে 8000 টাকা 3% হারে 5 বছরের যা সুদ, 6000 টাকা 4% হারে 5 বছরের সুদ সমান আর কি, হ্যাঁ সমান সুদ।